আসসালামু আলাইকুম। আজকে আমরা ৪৭তম ৩৭তম বিসিএস আসা এবং লাভ ও ক্ষতি বা মুনাফার অধ্যায় থেকে একটি অঙ্ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এছাড়া এটি প্রাইমারি সব বিভিন্ন পরীক্ষা এসেছে। আসুন সমাধান করি। অঙ্কটা 10% মুনাফায় ৩,০০০ টাকা এবং ৮% মুনাফায় ২,০০০ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাবে? বলা হয়েছে কি প্রথমে 10% মুনাফায় ৩,০০০ টাকা এবং ৮% মুনাফায় ২,০০০ টাকা আলাদা আলাদাভাবে লেখা হয়েছে এবং মোট মূলধনের উপর যে লাভটা আসবে সেটা শতকরা একত্রে কত পার্সেন্ট আসবে। তাহলে অঙ্কটা আমরা কীভাবে করব? অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে যে আলাদা আলাদাভাবে দুইটার মুনাফা বের করে নিতে হবে। তাহলে দেখুন ৩,০০০ টাকার বলছে 10%-এ মুনাফা, ৩,০০০ এর 10% পার্সেন্টেজের সবসময় আমাদের দুই ঘর আগে এক ঘর আগে শূন্য দিলে হয়। তাহলে দেখি এভাবে আমরা কথা ইকুয়াল টু ৩,০০০ এর 10% সমান 10/100, কাটা 300। ওই তো আমাদের পরীক্ষার এত ডিটেলস করার কিছু নেই, আমরা সবসময় দেখব এক ঘর আগে দশমিক বসাই দেবো, বাস শেষ। এবং ২,০০০ এর কত ৮% সমান ২,০০০ এর 100 0 0 ১৬০ টাকা। তাহলে আমাদের একত্রে কত হচ্ছে দুইটা মিলে লাভ? দুইটা মিলে লাভ হচ্ছে আমাদের 300 যোগ 160 সমান হচ্ছে 460 টাকা। তাহলে ৫,০০০ টাকা হচ্ছে মোট কত? হচ্ছে আমাদের ছিল ৩,০০০ যোগ ২,০০০, তাহলে মোট হচ্ছে ৫,০০০। তাহলে ৫,০০০ টাকার সুদ বা মুনাফা আমাদের একত্রে 460 টাকা। তাহলে আমরা এভাবে লিখতে পারি ৫,০০০ টাকায় মুনাফা হয় 460 টাকা, এক টাকায় অবশ্যই কম, তাহলে ৫,০০০ বা উপরে হচ্ছে 460 টাকা। 100 টাকায়, যেহেতু আমাদের পার্সেন্টেজ বলতে মুনাফা শতকরা বলতে সবসময় 100, তাহলে 100 টাকায় আমরা লিখতে পারি 460 গুণন 100 বা ৫,০০০, তাহলে 0 0 0 0 কাটা 0 0 কাটা, তাহলে উপরে থাকতেছে 46/5। তাহলে এখন এখানে আছে 46/5, তাহলে এটা যেন আমাদের 5 9 45 দশমিক সামথিং। তা উত্তরপত্রে আমরা দেখি পুরোটা আমার কথা, উত্তর লেখা আছে 9 8 9.2 এবং 8.2। যেহেতু আমরা এই ভগ্নাংশটা থেকে বুঝতেই পারতেছি যে 9 দশমিক সামথিং এবং এখানে অপশনে 9-এর পরে শুধু দশমিক সংখ্যা একটি, তাহলে গটি আমরা চোখ বন্ধ করে দিয়ে দিতে পারি। দেখো আপনাদের বোঝানোর সাথে কিন্তু আমরা অঙ্কটা এত দূরে নিয়ে এতভাবে নিয়ে আসতেছি, কিন্তু পরীক্ষার হলে আপনারা এগুলো খুব সহজে একদম নিমিষের মধ্যেই করে ফেলতে পারবেন। ধন্যবাদ।